শর্ট প্যান্ট পরলেই নায়িকা হওয়া যায় না। উঠতি মডেল আছেন যারা শর্ট প্যান্ট পরে দু একটা ফটোগ্রাফি করে নিজেকে অনেক বড় কিছু দাবি করেন এবং আচার ব্যবহার জানে না। এই এটা মিন করে আমি বলেছিলাম যে একটা নায়িকা হতে গেলে তার অনেক গুণ থাকতে হয়, তার ব্যবহার থাকতে হয় এবং তার কাজের প্রতিভা থাকতে হয় এবং তার কাজের রেকর্ড থাকতে হয়। জুনিয়র মডেলসদের আমি দেখি, মানে এদেরকে মডেলস বললেও ভুল হবে, বেয়াদব টাইপের, আচার ব্যবহার তো জানেই না, সিনিয়রদেরকে দেখলেই সাথে সাথে তুমি করে বলে ফেলে। স্বাধীন মতো কাজ করা বলতে এখন তো পরিবেশ খুবই একটু কারোই কোনো অনুকূলে নাই, আর যেহেতু এখনো সরকার গঠন হয়নি, সো আমরা যারা আর্টিস্ট, যেহেতু আমাদের উপর দিয়ে একটা ঝড় বয়ে গেল, তো এই ঝড় থামার পরে আবার সেট আপ নিতে বা আবার সব কাজকর্ম গুছায় আনতে একটু একটু তো টাইম লাগবেই। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি এবং আমার দিন সবসময় আল্লাহ ভালো রাখে। সাহসী লোকে দেখেন, because আমি খুব সাহসী, আর প্রতিটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যটা তার চেহারার মধ্যে ফুটে ওঠে। সো আমি খুবই সাহসী একটা মানুষ, আমি কাউকে ভয় পাই না আল্লাহ ছাড়া, আর সবাইকে ভালোবাসি, কিন্তু অন্যায় কখনো প্রশ্রয় দেই না। হ্যাঁ, আমি দুই হাজার বিশ সালে একটা পোস্ট করেছিলাম, শর্ট প্যান্ট পরলেই নায়িকা হওয়া যায় না। এটা কিছু কিছু মানুষকে ই করে আমি এটা দিয়েছি, because এখনকার যুগে কিছু কিছু মানে উঠতি মডেল আছেন যারা শর্ট প্যান্ট পরে দু একটা ফটোগ্রাফি করে নিজেকে অনেক বড় কিছু দাবি করেন এবং আচার ব্যবহার জানে না। এই এটা মিন করে আমি বলেছিলাম যে একটা নায়িকা হতে গেলে তার অনেক গুণ থাকতে হয়, তার ব্যবহার থাকতে হয় এবং তার কাজের প্রতিভা থাকতে হয় এবং তার কাজের রেকর্ড থাকতে হয় যে আমি এই এই কাজ করেছি। চেঞ্জ হচ্ছে বলতে এখনকার যুগের যে জুনিয়র মডেলসদের আমি দেখি, মানে এদেরকে মডেলস বললেও ভুল হবে, বেয়াদব টাইপের, আচার ব্যবহার তো জানেই না, সিনিয়রদেরকে দেখলেই সাথে সাথে তুমি করে বলে ফেলে, যেটা কিনা আমরা কখনোই করি নাই। কিছু কিছু মানে মেয়ে মডেলগুলো আছে যারা নিজেদেরকে মডেল হিসাবে দাবি করে, তো বেয়াদব টাইপের এখনকার যুগে। যেমন আমরা কখনো কোনো সিনিয়র আর্টিস্টের সামনে বসিও না, তাদেরকে আপনি করে সম্মান দিয়ে কথা বলি, সালাম দেই, বা নিজে থেকে গিয়ে হাই হ্যালো করি। আর এখনকার যুগে কিছু বেয়াদব টাইপের মডেল আছে, এরা তো না জানে আচার ব্যবহার না কোনো কিছু। এইটা ভুল কথা। মিডিয়া সেক্টর না, পৃথিবীর সর্বসেক্টরেই ভালো মন্দ মিলাই আছে। সো আমি মনে করি যে আমাদের মিডিয়ার মেয়েরা আরও বরঞ্চ সেফ থাকে, কারণ মিডিয়াতে কোনো কিছু হলে সেটা প্রচার হয়ে যায়, আর এই ভয়ে অনেকে অনেক ফালতু মন্তব্য, ফালতু অ্যাটিটিউড করার সাহস পায়। স্বাধীন মতো কাজ করা বলতে এখন তো পরিবেশ খুবই একটু কারোই কোনো অনুকূলে নাই, আর যেহেতু এখনো সরকার গঠন হয়নি, সো আমরা যারা আর্টিস্ট, যেহেতু আমাদের উপর দিয়ে একটা ঝড় বয়ে গেল, তো এই ঝড় থামার পরে আবার সেট আপ নিতে বা আবার সব কাজকর্ম গুছায় আনতে একটু একটু তো টাইম লাগবেই। আর প্রোগ্রাম বন্ধ হয়েছে এটা আসলে টেকনিক্যাল কোন ইস্যু আমি জানি না, এই ব্যাপারে মন্তব্য করাও ঠিক না, কারণ না জেনে কখনোই কারো ব্যাপারে কোনো মন্তব্য করা ঠিক না। হয়তো বা প্রোগ্রাম বন্ধ হয়েছে, এটার পিছনে কোনো ভালো কোনো দিক আছে।